আঙুলের ভিতরে যে কোনো রোগ হোক, ঢেঁড়সের যে বীজলটা, এটা প্রস্রাবের কিচ্ছতা দূর করে, প্রস্রাব ক্লিয়ার করে, প্রোস্টেট সমস্যা, শরীরের কোথাও কোনো ঘা বা চুলকানি, টিউমার জাতীয় কোনো সমস্যা দেখা দেয় না। প্রতিদিন সকালে এক কাপ করে করলার রস খাওয়ার অভ্যাস করতে পারে, তার সারা জীবনে কোনো ডায়াবেটিস আসার সম্ভাবনা থাকবে না এবং তার কিডনি এবং লিভার এবং প্যানক্রিয়াস তিনটা অঙ্গই খুবই ভালো থাকবে। আমাদের রক্ত এবং প্রস্রাবের সাথে যে সুসম্পর্কটা তৈরি করতে পারে এই টমেটোর ভিতরে সেই লাইকোপেনটা আছে এবং লাইকোপেনটা খেত ভালো করে পেতে হলে ঢেঁড়সকে ভেন্ডি বলি, ঢেঁড়সকে লেডিস ফিঙ্গার বলে, ঢেঁড়সকে ওকরা বলে, চারটা নামই পৃথিবীতে ঢেঁড়স পরিচিত। এবং ঢেঁড়স এমন একটা তরকারি যে এটা শুধু ঔষধ ঔষধ ঔষধই। প্রথমত হলো এই আমাদের এই বিশটি আঙুলের ভিতরে যে কোনো রোগ হোক, ঢেঁড়সের মাথাটা উপর দিক থেকে কেটে এটা যদি আঙুলের ভিতরে ঢুকিয়ে তিন দিন পনেরো মিনিট করে রাখা হয়, তাহলে যে কোনো রোগ, কেটে যাওয়া, ভেঙে যাওয়া, মচকে যাওয়া, পুড়ে যাওয়া, হ্যাঁ থেতলে যাওয়া, চামড়া ওঠা, নখ ওঠা, নখ পাকা, কুনি পাকা, সব ধরনের রোগের জন্য ঢেঁড়সের অনেক কাজ আছে। গ্রামের মানুষরা এটা খুব ভালো বোঝে। ঢেঁড়স দেখতে মেয়েদের নখের মতো, এই জন্য এটার নাম লেডিস ফিঙ্গার। আর ঢেঁড়স কাঁচা ভর্তা, একটু সিদ্ধ করে ভর্তা, ঢেঁড়সের ভাজি, আবার ঢেঁড়স যদি তরকারির ভিতরে দেয়, ভাতের ভিতরে দেয়, দেওয়ার পরে ওইটা আবার চিবিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে। সুস্বাদু লাগে বলেই কিন্তু আবার অনেকে খায়। ভিটামিন এ বির অনেক সংগ্রহ আছে ঢেঁড়সের ভিতরে। ঢেঁড়সের যে বীজলটা, এটা প্রস্রাবের কিচ্ছতা দূর করে, প্রস্রাব ক্লিয়ার করে, প্রোস্টেট সমস্যার জন্য সারা পৃথিবীতে ঢেঁড়স খায়। কারণ ঢেঁড়সটার রূপটা ডক্টরিন অফ সিগনেচারে অনেকটাই প্রোস্টেটের মতো। গাজর, বিট, আমাদের দেশে এগুলোকে ভিটামিনের সম্রাট বলে। মানে ভিটামিনের সম্রাট, যত ধরনের ভেজিটেবল ভিটামিন আছে এই ভিটামিনগুলির রাজা হলো গাজর। গাজর খেলে আমরা অনেক বেশি লাইকোপেন পেয়ে থাকি। এই লাইকোপেনের ফলে শরীরের কোথাও কোনো ঘা বা চুলকানি, টিউমার জাতীয় কোনো সমস্যা দেখা দেয় না। যারা ভয় পান যে যার মায়ের ব্রেস্ট টিউমার ছিল মেয়েরও এরকম হতে পারে বলে ভয় পান, তারা কিন্তু গাজর বেশি বেশি করে খাবেন। গাজর একটা ভালো তরকারি। গাজর খেলে যে কোনো ধরনের মাথা ব্যথা, শরীর ব্যথা, চোখের সমস্যার জন্য গাজর একটা মহা ঔষধ। আপনারা সকলেই গাজর ব্যবহার করবেন। এবং গাজর আমাদের ঔষধি গুণে ভরপুর। গাজরের গুণটা পেতে হলে আপনার চেহারার উজ্জ্বলতা যার যত বেশি সে তত বেশি গাজর খায় বলে গ্রাম দেশে বলে থাকে যে গাজর যদি চেহারার উজ্জ্বলতা বাড়াতে চাও, তেল তেল চেহারা রাখতে চাও, তাহলে গাজর বেশি করে খাও। গাজর এবং বিট এগুলো রক্তকে বিশুদ্ধ করে, রক্তের হিমোগ্লোবিন অংশটাকে অস্বাভাবিক বৃদ্ধি করে এবং যাদের হিমোগ্লোবিন বেশি আছে তাদের সহজে রোগ হবে না এবং ঘন ঘন রোগ হবে না এবং যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তাকে যে কোনো রোগের বিপদ থেকে রক্ষা। করলা সাধারণত ডায়াবেটিস রোগীদের জন্য একটা মহা ঔষধ। কেউ যদি প্রতিদিন সকালে এক কাপ করে করলার রস খাওয়ার অভ্যাস করতে পারে, তার সারা জীবনে কোনো ডায়াবেটিস আসার সম্ভাবনা থাকবে না এবং তার কিডনি এবং লিভার এবং প্যানক্রিয়াস তিনটা অঙ্গই খুবই ভালো থাকবে। এবং অনেকেই কিন্তু এখন এটার প্র্যাকটিস আরম্ভ করে দিয়েছেন। অনেকে প্রতিদিন তিন বেলাই তিন কাপ করলার রস খেয়ে থাকেন। ঠিক আছে, তিন কাপ না খাইতে পারি, আধা কাপ করে আমরা তিন আধা কাপ করলার রস কিন্তু খেতে পারি। করলার রস খেলে ডায়াবেটিস তো হবেই না, লিভার খুব ভালো থাকবে, কারণ any bitter taste liver tonic. লিভারের টনিক হলো ও তিতা। তো এই করলার ভিতর দিয়ে যে তিতাটা আমরা পাই সেটা সাশ্রয়ী তিতা, মানে ভালো তিতা, মিষ্টি তিতা। এই তিতাটায় খুব কোনো ক্ষতি করে না। অনেক খুব অনেক তিতা আছে, বেশি তিতা যেগুলি, সেগুলিতে কিছুটা সক্ষম পুরুষের ক্ষতি করে। তো এই জন্য করলার তিতা আমাদের সর্বাগ্রে দরকার। আর তিতা খেলে হালকা থাকে মানুষ, পাতলা থাকে, মোটা কমাতে সাহায্য করে। ব্লাডের কোলেস্ট্রল কমানোর জন্য করলার ভূমিকা অনেক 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 বেশি। টমেটো আমাদের শরীরের জন্য একশো আদর্শ ব্লাড টনিক এবং যাদের ক্যান্সারের ভয় আছে তারা যদি সারা জীবন সব তরকারিতে, সব সালাতে, প্রতিদিন আমাদের আড়াইশো গ্রাম সালাতের দরকার, সেই সালাতের ভিতরে যদি আপনি টমেটো সবসময় খান, টমেটোর জুস খান, সস খান, টমেটোর পুরি খান, আপনি দেখবেন আন্তর্জাতিক বিশ্বে কিন্তু টমেটোর ব্যবহার আমাদের চেয়ে দশ গুণ বেশি। আর টমেটোকে বিলাতি বেগুন বলে, কারণ টমেটোটা একসময় আমাদের দেশে চাষ হতো না, এটা বিলেত থেকে, আমেরিকা থেকেই আমাদের দেশে টমেটোর বীজ আসে, টমেটো আসে এবং টমেটোর খাওয়ার যে প্রক্রিয়া পদ্ধতিগুলি আসে। আমি দেখেছি চীনে ম্যাক্সিমাম ভিভিআইপি হোটেলগুলোতে বিনে পয়সায় প্রায় দশ থেকে বারোটা টমেটো সকালে, বারোটা টমেটো বিকালে দেয়। তো এর ফলে ওই ছোটো ছোটো চেরি টমেটোগুলো আমরা যখন সকালে দশটা রাতে দশটা খেতাম, ওই দিনের জন্য আমাদের বিশ মাইল হেঁটে আমরা কাজ করলে পরেও আমাদের কোনো অসুস্থ লাগতো না। অনেক সময় আমাদের অনেক বেশি দৌড়দৌড়ি করতে হতো বেজিনে, তখন আমরা বেজিং ইউনিভার্সিটির ছাত্র হিসাবে সকলেই প্রায় কিছু কিছু টমেটো খেতাম। আবার হোটেলে উঠলে পরেও আমরা বিনে পয়সায় অনেক টমেটো পাওয়া যায়। অতএব এক জিনিস, এই জিনিসটা মনে করতে হবে যে টমেটো আমাদের জন্য একটি আদর্শ তরকারি, আদর্শ ফল, আদর্শ ওষুধ, এবং টমেটো খেলে আমাদের রক্ত এবং প্রস্রাবের সাথে যে সুসম্পর্কটা তৈরি করতে পারে, এই টমেটোর ভিতরে সেই লাইকোপেনটা আছে। এবং লাইকোপেনটা খেয়ে ভালো করে পেতে হলে সালাদ এবং টমেটোকে একটু ভেজে নিলে প্রথম, তাহলে আমরা টমেটোর সবগুলো গুণাগুণ পেয়ে যাই। হালকা ভেজে নিতে হবে।